সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও Bangladesh এর উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। এর প্রভাবে Bangladesh এর উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত, আমি আবার বলছি তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে আবহাওয়া অফিস বলেছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে মৌসুমি বায়ুর প্রভাবে আগামী তিন থেকে চার দিন রাজধানী সহ দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে চলতি মাসের মাঝামাঝি বৃষ্টি পুরোপুরি বিদায় নেবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আগামী তিন থেকে চার দিন দেশের উত্তর পূর্বাঞ্চলে বেশি বৃষ্টিপাত হতে পারে বলেও জানান আবহাওয়া অফিস। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো রোদ। এমন বৈরী আবহাওয়া চলছে গত কয়েকদিন। মৌসুমি বায়ুর প্রভাবে এমন আবহাওয়া আরও তিন থেকে চার দিন থাকার সম্ভাবনা রয়েছে বলে জানায় আবহাওয়া অফিস। তবে মৌসুমি বায়ু পুরোপুরি বিদায় নিতে অপেক্ষা করতে হবে অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত।
যে বর্তমান যে বৃষ্টি চলমান রয়েছে এটা আগামী আর তিন চার দিন থাকবে, তারপরে বৃষ্টি হয়তো একটু কমে যাবে। তবে ওভারঅল যেটা হচ্ছে অক্টোবর মাঝামাঝি থেকে পুরোপুরি বৃষ্টি শেষ হয়ে যাবে, কারণ মৌসুমি বায়ু Bangladesh থেকে বিদায় নেবে। সেই সময় যে বৃষ্টিটা হবে বেসিক্যালি সাগরে যদি কোনো একটা সাইক্লোন হয় বা নিম্নচাপ হয় সেই সেক্ষেত্রে, আদারওয়াইজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা তেমন থাকবে না।
আবহাওয়া অফিস জানায়, আজ ও কাল ঢাকা, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে।
আপার ক্যাচমেন্টে বৃষ্টি হচ্ছে, বিশেষ করে ময়মনসিংহ, সিলেট এবং ওইসব জায়গাতে অনেক বৃষ্টি হচ্ছে। এক্ষেত্রে যেহেতু নদ নদীর পানি বাড়ার সংখ্যা রয়েছে, কারণ আমরা দেখেছি সকালে যে বৃষ্টি হয়েছে এই বৃষ্টিটা অনেক অতি ভারী বর্ষণ হয়েছে এবং আমরা গতকালকেই বলেছি যে নেক্সট আটচল্লিশ ঘন্টা দেশের কয়েকটা বিভাগে ভারী বর্ষণ হতে পারে, যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম এবং ঢাকা সহ।
আবহাওয়াবিদগণ জানান, মৌসুমি বায়ু বিদায় নিয়ে চলতি মাসের মাঝামাঝি সময়ে সারা দেশে মৃদু শীত অনুভূত হবে। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।